ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান দাআ বিদাওয়াতিহি ওয়া মান তাবিআ মানহাজাহু বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। তো আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সেই আসরের নামাজের পর থেকে অনেক কষ্ট করে আপনারা ওলামায়ে কেরামদের আলোচনা শুনতেছেন। আমার কথা বেশি ভাল লাগবে না, আমি একটু জমানোর জন্য, মজমাটা জমায় দেওয়ার জন্য বসছি আর কি। তো জিজ্ঞাসা করছি কেমন আছেন, সবাই বলছেন আলহামদুলিল্লাহ। এই শব্দটা এই মানুষের মুখ দিয়ে প্রথম বের হয়েছে। শব্দটা কি? আলহামদুলিল্লাহ, এটা একটা বাক্য। আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন রূহ দিলেন তার ভিতরে, তো উনি একটা হাঁচি দিছিলেন। হাদিসটা খুঁজতেছি কয়েকদিন যাবৎ, ছাত্র জীবনে পড়া তো। তো উনি বললেন যে আলহামদুলিল্লাহ। রূহ দেওয়ার পরই একটা ঝাঁকুনি লাগলো ভিতরে, বললেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা। তো কথাটা এই জন্য বলতেছি যে একজন মোমেনের জন্য টিকে থাকতে গেলে চারটা শর্ত তার পূরণ করতে হবে। কয়টা? চারটা। আর মোমেন যখন শাসক হবে, সেটা তার পরিবারের হোক, সেটা তার গ্রামের হোক, সে তার উপজেলার হোক, আর রাষ্ট্রের হোক, জাতির হোক, তখন পূরণ করতে হবে আরো চারটা। তো চারটার চারটা কয়টা হলো? আটটা। তো আমরা শাসক কিন্তু সবাই, আল্লাহ কুল্লুকুম রাইন, আল্লাহ নবী বলছেন প্রত্যেকেই এক একজন রাখাল। এই রাখাল বলা হয়েছে শাসককে, প্রত্যেকেই এক একজন রাখাল। অকুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, প্রত্যেকেই কিয়ামতের মাঠে তার এই রাখালিত্ব সম্পর্কে প্রশ্নের সম্মুখীন হবে। রাখাল বুঝেন তো, মাঠে গরু চড়ায় না, এই হলো রাখাল। তো রাখালের কাজ কি? গরু রাখাল গরুর সাথে রাখাল থাকবে কেন? যাতে অন্যের ধান খেতে, অন্যের পাট খেতে, অন্যের গম খেতে, অন্যের সিম খেতে যাতে যায় লাগতে না পারে। এই জন্য রাখাল সবসময় হাতে একটা ছড়ি নিয়ে গরুর পিছে, ছাগলের পিছে, উটের পিছে, দুম্বার পিছে ঘুরতে থাকে। এক। দুই নম্বর দায়িত্ব হলো তার এই পশুগুলো, যে পশুগুলো মাঠে সে চড়াইতেছে, এগুলোর উপর যেন অন্য কোনো হিংস্র প্রাণী ঝাঁপায় পড়তে না পারে। এই দুইটার একটা যদি ব্যর্থ হয়, অন্যের জমিনে ঘাস ফসল খাওয়াইতে যদি ব্যর্থ হয়, তাইলে জমিওয়ালার সাথে তার ঝগড়া লাগবে, মারামারি লাগবে, শেষ পর্যায়ে যুদ্ধ লেগে যাবে। জাহিলি যুগে এরকম যুদ্ধ বহু হয়েছে।
এই একজনের গরু একজনের ওট অন্যের ফসল খাইছে। আর যদি নিজের প্রাণীটাকে, নিজের পশু, গৃহপালিত পশুটাকে শিয়ালের হাত থেকে, কুকুরের হাত থেকে, জঙ্গলি জানোয়ারের হাত থেকে বাঁচাইতে না পারে, তাহলে তার অর্থনৈতিক অস্তিত্বটাও থাকবে না, কিছুদিন পরে তাকে ভিক্ষে করতে হবে। তো প্রত্যেকেই আমরা এক একজন কি শাসক। প্রথম অন্যকে সেভ করব, আবার নিজের সম্পদও সেভ করব। আচ্ছা, এখন আমার সময় খুব বেশি নেই, সংক্ষেপে বলতেছি। একজন মানুষ সে পরিপূর্ণ মানুষ হইতে গেলে সে দুনিয়ার কল্যাণ আর আখিরাতের মুক্তির জন্য প্রথম চারটা শর্ত পূরণ করবে। সে সাধারণ মানুষ হোক, আর সমাজের হর্তাকর্তা হোক, আর সে রাষ্ট্রের নেতা হোক, এই চারটা তার লাগবে। এক নম্বরে হলো ইমান। এক নম্বরে কি? ইমান। তো বলবেন যে ইমান শর্তটা কেন করলেন? প্রথম আদম আলাইহিস সালামের মুখ দিয়ে বের হয়েছে কি? আলহামদুলিল্লাহ। এইটাই হলো ইমান। আদম আলাইহিস সালামের প্রথম কথাটাই আল্লাহর তাওহীদের ঘোষণা। এখন এটা সাধারণ মানুষের মধ্যে থাকবে, যিনি আমার নেতৃত্ব করেন তার মধ্যে থাকবে। আমি একজন মুসলমান, আমার দেশের সব মানুষ মুসলমান, যদি আমি একটা অমুসলিম রে ক্ষমতার চেয়ারে বসাই দেই, আমার 12টা বাজাবে কিনা কন্ত দেই? বাজাবে না। আবার একজন মুসলমান সে অমুসলমানদের নেতা হইছে, এই কিন্তু মুসলমানের উপকার করবে না। কথাটা বুঝেন। অমুসলমান মুসলমানের নেতা হইছে, সে মুসলমানের 12টা বাজাবে। আর কোথাও যদি দেখেন যে কোনো অমুসলমানকে, কোনো মুসলমানকে অমুসলমানের নেতা বানায় দেওয়া হয়েছে, তাহলে বুঝবেন ওই বেটা মুসলমান অমুসলমানের দালাল, নইলে তারে ওই চেয়ারে বসানো হতো না। বুঝে এমন শক্ত কথা কইলা বাচ্চা মানুষ। হ্যাঁ, আমি উদাহরণ দিই। ভারতের একবার প্রেসিডেন্ট হয়েছিল জাকির হোসেন, আরেকবার হয়েছিল মুফতি জাকির, সর্বশেষ মুসলিম প্রেসিডেন্ট হয়েছিলেন APJ Abdul Kalam. আপনারা জানেন তো, আবুল পাকির মোহাম্মদ আব্দুল কালাম। নাম আবুল কালাম হইলে হয়তো ওনার নাম যে কেন আব্দুল কালাম আমি বুঝি না। আব্দুল কালাম মানে কালামের বান্দা। আল্লাহর কোনো সিফাতি নাম কালাম নাই। আছে? যারা আল্লাহর 99 নাম শিখছেন কোথাও আছে আল্লাহর নাম কালাম? তো ওর নাম আব্দুল কালাম, কালামের দাস। আমি কথাটা বলছি কি, যদি মুসলমানদের নেতা অমুসলমানকে বানানো হয় মুসলমানের 12টা বাজাবে, আর অমুসলমানদের নেতা যদি মুসলমানকে বানানো হয় ওই বেটা অমুসলমানের দালাল, সে মুসলমানের 12টা বাজাবে। এই আব্দুল পাকির আবুল কালাম ভারতের হাতে পারমাণবিক বোমা তুলে দিছে, কথা ঠিক কিনা দেখেন তো। এখন এই পারমাণবিক বোমা কি আপনি মনে করেন হিন্দুরা তাদের হিন্দুদের উপরে মারবে যুদ্ধ লাগলে? ওই বার্মারে মারবো, বিশ্বাস হয় আপনাদের? চায়নারে মারবো? মারবো কারণে আশেপাশে যে দেশগুলা হক আর বাতিলের দ্বন্দ্ব চিরকালের, ইমান আর বেঈমানের, মারবে কিন্তু আমাদের উপরে, আমাদের মারবে কি না? আর যদি নাও পারে ওই দেশে যে অমুসলিমগুলো বাস করে তাদের উপরে মারবে। ইতিহাস এই কথাই বলে, কোরআন হাদিস পর্যন্ত গেলাম, ইতিহাস কিন্তু এই কথাই বলে। তাহলে ইমান শর্ত যেমন আপনার আমার, তেমন শর্ত মুসলিম রাষ্ট্রের নেতা নেত্রীর। কথা ঠিক কিনা দেখেন তো। আচ্ছা, তাহলে এক নম্বরের শর্ত কি? ইমান। দুই নম্বরের শর্ত জ্ঞান। দুই নম্বরের শর্ত কি? জ্ঞান। ইমান আছে এলেম নাই, ওরে দিয়ে আমি কি করবো? এর ইমান বেশি দিন টিকবো? এই যে একটু আগে কয়ে গেল যে মানুষ, বিশেষত আমাদের ভারতবর্ষের 80% মুসলমান জানেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু হয় নাই। এটা আক্কেলে কি কয় কন্ত দেখি? যদি আমাদের নবীর মৃত্যুটা নাই হতো, যারা কবরে নামাইছে জেতা মানুষটা, তার হাড়গোড় থাকতো কন্ত দেখি? থাকতো। এবার মানুষ পাইলি না, নবীরে জেতা মানুষ নিয়ে কবরে ঢুকাইছ। এবার হজ করতে গেছি, আমার সাথে এক পাগল গেছে, আমারও তো এই জায়গায় আল্লাহ আনে নাই, আমার আনছে আমার নবী। নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর কবরের পাশে হাঁটতেছে, সালাম করতে হয়, আমারে আল্লাহ আনে নাই, আমারে আনছে আমার নবী, আমার হজ না করলে আমার আক্ষেপ নাই, আমি যে নবীর দরবারে সালাম পৌঁছেছি এইটাই যথেষ্ট। এমন ব্যাককেল মানুষ আছে না? তো এই লোকটার তো ইমান আছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, ইমান আছে না? আছে তো। যে একবার লা ইলাহা ইল্লাল্লাহ ইমানের সাথে পড়ছে সে জান্নাতে যাবে, যাবে না? একবার পড়ছে। আল্লাহর নবী বলছেন মুসা আলাইহিস সালামকে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইছে। এখন এই লা ইলাহা ইল্লাল্লাহ পাইয়া মুসা নবী কয় আমি আল্লাহ এটা কেন বলবো, আপনার সব বান্দারাই কয় আমারও আপনি শিখাইলেন। আল্লাহ বলে তুমি জানো মুসা, পাল্লার এক প্রান্তে লা ইলাহা ইল্লাল্লাহ দিলে আরেক প্রান্তে যদি সাত আসমান সাত জমিন দেওয়া হয়, ওজন বেশি হবে লা ইলাহা ইল্লাল্লাহ। এখন এটা কার জন্য ওজন হবে? যে লা ইলাহা ইল্লাল্লাহর জ্ঞান আছে, জ্ঞান নাই ওই বেটা লা ইলাহা ইল্লাল্লাহ বললে মনে করবে আল্লাহ আমারে মদিনা আনে, মদিনা আনছে আমার নবীজি, তার ইমানটা রইছে। তাইলে ইমানের সাথে শর্ত কি? এলেম থাকতে হবে, জ্ঞান, সঠিক জ্ঞান। সঠিক জ্ঞান না থাকলে বসে বসে কোরআনের মধ্যেও নাস্তিকতা খুঁজে পায়। নাউজুবিল্লাহ। কোরআন দিয়া প্রমাণ করে আল্লাহ বলতে কিচ্ছু নেই, দুনিয়া এমনিই চলতেছে। কয় হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। এই দলিল দিছে বাংলাদেশের একজন বুদ্ধিজীবী, এর নাম শাহরিয়ার কবির, টেলিভিশনে বসে কয় কোরআনে আছে না হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি সেই মহান সত্তা যিনি দিবা এবং রাত্রিকে একটার আরেকটার অনুগামী করে দিয়েছেন, একবার দিন আগে তার একবার রাত্র আগে আসে। লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, অতএব তোমাদের মধ্যে কেহ চাইলে জিকির গ্রহণ করতে পারো, ইচ্ছা করলে তোমরা শুকুর করতে পারো। কোন আল্লাহ কইছে ইচ্ছা করলে করতে পারো, তাই না? অতএব আল্লাহ যেহেতু বলছে আমি ইচ্ছা হয় ঈমান আনবো, ইচ্ছা হয় না আনবো, কোন নাউজুবিল্লাহ।
আরে ব্যাকেল, তুই যদি কোরআন দিয়ে দলিল দেয় তাহলে নাস্তিক হইলে কেমনে? আম্মক কোথাকার। আমি যদি কোরআন দিয়ে দলিল দেই নাস্তিক হওয়ার সুযোগ আছে? তো এরকম যদি ইমানের সাথে যদি ইলম না থাকে তাইলে এই লোকের ইমান বেশিক্ষণ টিকবে না। আদম আলাইহিস সালামকে প্রথম বানাই দিলেন ইমান, ইমান দেওয়ার পরেই আল্লাহ রব্বুল আলামিন নিজে হলেন ওস্তাদ, ওই মাদ্রাসার মধ্যে একমাত্র ছাত্র আদম আলাইহিস সালাম। এইবার আল্লাহ বলতেছেন ওয়াল্লামা আদম আল আসমা কুল্লাহা, আদমকে আমি সব জিনিসের নাম শিখাই দিলাম। শিখালেন কে? আল্লাহ। ছাত্রকে? আদম আলাইহিস সালাম। আল্লাহ ওস্তাদ হলে ছাত্ররা কেমন হবে কন দিহি? আমার কাছে যেটা পড়তে হয় 9-10-এ পড়তে, এটা যেমন করে শয়তানি এমন করে বান্দরামি, আমি জানি কদ্দুর তারে শিখামুই কদ্দুর। আমার ছাত্র ক্লাস 10 পর্যন্ত, আমি 10-এর হুজুর, আমি 10-এর ছাত্র। আর আল্লাহ নিজে শিখান, আল্লাহর জ্ঞানের কোনো সীমা পরিসীমা আছে? আর যাকে শিখাবেন তার জ্ঞানেরও সীমা থাকবে না। অতএব প্রথম দিলেন ইমান, তারপরে দিলেন জ্ঞান। এমন জ্ঞান দিলেন, দেওয়ার পরে ফেরেশতাদের সামনে গিয়ে বললেন তোমরা এই জিনিসগুলোর নাম কত? কয় সুবহানাকা লা ইলমা লানা। কয় আল্লাহ আমাদের তো ইলম নাই, ফেরেশতাদের ইলমের দরকারও নাই, ফেরেশতাদের ইলমের দরকারও নাই। ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ যা করতে বলে তাই করে।
রাস্তায় ঘোরাঘুরি করতেছে অনেক।
আচ্ছা ঠিক আছে, রাস্তায় যারা একটু ঘোরাঘুরি করতেছেন, আমি এমনি কথা কইতে পারি না, আপনি একটু আসলে ভালো হয়। আমার কথার পরেই আজকের ওয়াজের মূল পর্বে আমরা চলে যাব। তো ফেরেশতারাকে জানি না তো এগুলো কথা, আদম তুমি একটু কত। এইবার আদম আলাইহিস সালাম বলতে শুরু করছে, একটার পর একটা নাম, একটার পর একটা নাম বলতেছে, নাম বলতেছে। তা আপনারা কি বলেন, তো নাম দিয়ে কাম কি? মানুষের নাম দিয়ে গেলে ঠাট্টা করে না, কয় ভাই নাম কি? কয় নাম দিয়ে কাম কি? ওই নাম দিয়ে কাম কি এইটা আদম আলাইহিস সালাম জানতেন। এটার নাম মাইক বলে দিলেন, এটা দিয়ে জোরে কথা হবে। এটার নাম চশমা, আদম আলাইহিস সালাম বলে দিলেন একসময় মানুষের চোখে কম দেখবে, তখন তারা চশমা আবিষ্কার করবে, চোখ দিয়ে ঠিক মতন দেখবে, এটার নাম চশমা। কয় মাঝে মাঝে পাওয়ার আবার চেঞ্জ করা লাগবে, আদম আলাইহিস সালাম এটাও জানতেন। কয় মাঝে মাঝে নষ্ট হয়ে গেলে এটা ঠিক করতে হবে। কয় এটা এতদিন টিকবে, এতদিন পরে একদম বিনষ্ট হয়ে যাবে, এই জিনিসটা 100 বছর পরে আর কোনো প্রয়োজন হবে না। আবার ওই জিনিসটা 500 বছর টিকবে, 500 বছর পরে মানুষ কোন ব্যাককেল এটা ব্যবহার করছে। একদিক থেকে আদম আলাইহিস সালাম বলতে শুরু করলেন। যদি নাম না শিখাইতেন কি ফেস লাগতো জানেন? এইটার নাম যে মাইক, এই নামটা না জানলে চিনতেন কেমনে? এইটার একটা স্ক্রু আছে, এটা ঠিক করতে একটা স্ক্রু ড্রাইভারও লাগে। এটার নাম যদি স্ক্রু ড্রাইভার না হইতো তা আরেকটা স্ক্রু ড্রাইভার আইনে বলতে হতো যে এই জিনিসটা আমি চাই, এই জিনিসটা আমি চাই। যেই বেটা বিয়ে করবে সেই বিপদ আরো বিপদে, সে কইতে পারতো না আমি একটা বউ চাই, কারণ মেয়ের নাম তো বউ, যেটা বিয়ে করবে এটার উপাধিটা কি বউ, সে কইতে পারতো না। আরেকজনের বউ ডাইকে না কইতো এই জিনিসটা আমি চাই। ঠিক আছে, কুরবানি দিবেন, এই প্রাণীটার নাম গরু, যদি নাম না থাকতো আরেকটা গরু টাইম না হ্যাসাই না কইতে এইটা আমি চাই, এটা আমি জবাই করবো। তাহলে প্রথম কথা কি বললেন? প্রথম দিলেন ইমান, দুই নম্বরে দিলেন জ্ঞান। কারণ জ্ঞান ছাড়া ইমানের বেলু।
আবার ইমান ছাড়াও জ্ঞানের কি নাই? ভ্যালু নাই। অনেক জ্ঞান আছে। বাংলাদেশে একজন বড় আলেম ছিল, অ্যাডভোকেট, বঙ্গবন্ধুর ওই আগরতলা মামলার উকিল ছিলেন, টাঙ্গাইলের বাড়ি। 6500 হাদিস উনি বলতে পারতেন। হাদিস কম জানছে 6500, কিন্তু ইমান আছিল না। ওনারা মাওলানা কইলেন লজ্জা পেতে, কই এগুলো আমার কয়েন টোয়েন না। জ্ঞান থাকলেই ইমানের মূল্য থাকে না, ইমান না থাকলে। জগতে, সৃষ্টি জগতে এখন আমরা যারা আছি সবচেয়ে বেশি জ্ঞান কার? কোন তো দেখি, সবচেয়ে বেশি জ্ঞান কার হতে পারে? এখন যারা আমরা আছি সবচেয়ে বেশি জ্ঞান শয়তানের, ইবলিসের। আমি কোরআনের হাফেজ করছি, একটুকুই জানি। ইবলিস আদম থেকে নিয়ে শেষ পর্যন্ত যত কিতাব, যত সহিফা নাজিল হয়েছে সবগুলার হাফেজ। এইটা আবার কি কইলা? এত জ্ঞান ইবলিসের, তারপরেও তার ইমান নাই বিদায় কাজে লাগে না। কেন? সে তার এই জ্ঞানগুলা অকাজে লাগায়। সে কোরআনের সবগুলা হুকুম হাকাম জানে, জানে বিদায় এটার বিরুদ্ধে কাজ করে। কথা ঠিক কিনা দেখেন। নামাজ পড়তে হবে, শয়তান জানে যে নামাজ পড়লেই জান্নাতে যাইবে, এই জন্য যাতে বেনামাজি বানানো যায় ওই যুক্তিটা সে শিখায়। কথা ঠিক কিনা দেখেন। আল্লাহর নবীর সবগুলা সহিহ হাদিস ইবলিসের মুখস্থ, যার জন্য সহিহ হাদিসের বিপরীতে কিছু কুলাঙ্গারে দিয়ে জাল হাদিস বানায়। ঠিক কিনা দেখেন। এই কাজটা কার? শয়তানের কাজ। মসজিদে যাইবেন, ওযু করছেন, শয়তান দেখলো যে কিরে এত বাধা দিই মসজিদের মধ্যে খালি বালা কাম হয়, একটা খারাপ কাম করান যায় না। কেউ মদ এক বোতল খাইয়া মসজিদে যাইতে পারবেন? গণপিটুনি খাইতো না। সিগারেট একটা ধরে মসজিদে গেছে, উপায় আছে? শয়তান ভাবলো কিভাবে মসজিদের মধ্যে আমি নেশাটা নিতে পারি। সে জানে নেশা খারাপ, নেশা হারাম, এটা সে জানে না। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু, এই আয়াত তার মুখস্থ। এখন মানুষের মাথার মধ্যে বুদ্ধি দিছে যে নেশাটারে এমন করে বানাইবা, ইমাম সাহেব খাইব, খতিব সাহেব খাইব, মসজিদে বয়া ইমাম সাহেব খাইব, খতিব সাহেব খাইব, মুতাল্লিও খাইব, সভাপতিও খাইব, খাইয়া খাইয়া মনে করবো খুব বুজুর্গের কামড়া করছি, সওয়াবের কামড়া। কেমন কামড়া? আমার কাছে মাঝে মাঝে কয়, কাফি সাহেব বিড়ি সিগারেট আলহামদুলিল্লাহ ছেড়ে দিছি। আমিও কই আলহামদুলিল্লাহ। তাহলে কেমনে চলেন? কয় বিড়ি খাইয়ে ছেড়ে দিছি, এখন পান সুপারি খাই। তো পান সুপারি খাইতে গেলে জর্দা লাগে না? এখন দেখেন জর্দা তো হারাম, তামাক পাতা দিয়ে জর্দা বানায় না। যে বেটায় পুইরা খায় ওই বেটায় শুকনা গু খায়, পোড়া গু খায়, আর যে বেটায় কাঁচা জর্দা খায় সে কাঁচা গু খায় না। কোন তো দেখি খায় কিনা কাঁচা গু? শয়তানে চিন্তা করলো আমি তো মসজিদে মদের বোতল নিলে বিপদে পড়বো, সিগারেট নিলে বিপদে পড়বো, এক কাম করি মানুষের ব্রেনের মধ্যে ঢুকাই দেই, জর্দার আবিষ্কার করো, দেখবা যে ইমাম সাহেব, মোতাল্লি সাহেব, খতিব সাহেব সবাই মিলে খাইবো, খাইয়া খাইয়া খালি বুজুর্গিগিরি করবো, দেখো কি সুন্দর পান খাইছি, দেখো দাঁত লাল, ঠোঁট লাল, দাড়ি লাল, কথা কইতে গেলে মুখেতে জর্দার পচা গন্ধ বাড়িতেছে। ইমাম সাহেব বেটা একটা হুজুর আছিল আগে কায়েতপাড়া হাটে যেত, কই যান হুজুর? কয় একটু পান সুপারি কিনে লই। পান সুপারির সাথে একটা মোটা বেটা তামাক বানাইতো কায়েতপাড়া হাটে মাঝখানে বৈশা, একটা মোটা বেটা শাড়ি বেচতো, লগে একটা তামাকের দোকান আছিল, একটু তামাক কাঠের চামচার মধ্যে বাসনে বানাইতো। এনতেনে তামাক তো আর আনতে পারছে না, কতুলে জর্দা পাতা কিনে আসতো। তাই আমি বলছিলাম যে শয়তানের জ্ঞান আছে, ইমান নাই, যার জন্য এই শয়তানের এলেম কাজে লাগে না। আরেক বেটার ইমান আছে, তার জ্ঞান নাই, আল্লাহর সম্পর্কে জ্ঞান নাই, তার ইমানও কোনো কাজে লাগে না। আসেন এইবার জ্ঞানও আছে, ইমানও আছে, জ্ঞানও আছে, ইমানও আছে, জ্ঞানও আছে, কিন্তু আমল নাই। কি নাই? আমল নাই। যথেষ্ট একেবারে কোরআনে হাফেজ হইছে, কোরআন হাদিস সব পড়ছে, যদি বলা হয় দয়া করে একটু নবীর সহি তরিকা অনুযায়ী নামাজটা পড়েন, পড়বে না। এমনও লোক আছে 100 বছর হায়াত পাইছে, 70 বৎসর পর্যন্ত বুখারীর ওস্তাদ ছিল। কল্পনা করা যায়, 70 বৎসর পর্যন্ত বুখারী শরীফের ওস্তাদ ছিল। বুখারী শরীফের অনুবাদ বাংলাদেশে প্রথম করছে উনি। রাফুল ইয়াদাইনের হাদিস, আমিন জোরে বলার হাদিস, এই হাদিসগুলোর অনুবাদ করতে গিয়ে নিচে লেখা রাখছে এগুলা ফেতনা বাজারে আমল করে। এখন নাউজুবিল্লাহ। আরে বেটা, নবীর সহি হাদিস। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বলছেন, ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহি তখন আমার মাযহাব হবে, হাদিস যখন সহি হবে তখন হবে আমার কি মাযহাব। আপনি আপনার মাযহাব টিকাইতে গিয়া যেই কিতাবকে বলা হয় আল্লাহর জমিনের উপরে আকাশের নিচে কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, সবচেয়ে বিশুদ্ধ গ্রন্থ, 70-80 বছর উনি পড়াইলেন, পড়ানোর পরও এই হাদিসগুলোর উপর উনি আমল করতে পারলেন না। ওনার ইমানও আছে, ওনার জ্ঞানও আছে, আমলের অভাব। কিয়ামতের মাঠে হায় আফসোস ছাড়া কিছুই করতে পারবে না। 4 নম্বর শর্ত সবার মধ্যে থাকতে হবে। 1 নম্বরে কি বলছি? ইমান। 2 নম্বরে ইলম বা জ্ঞান, 3 নম্বরে আমল, 4 নম্বর হলো দাওয়াতের কাজ। সবটি আছে, ভালো ইমানদার, ইলমও আছে, আমলও আছে, জিন্দিগিতে একটা দাওয়াতও দিবেন না। তাহলে কই দাওয়াত দিব? দাওয়াতের ক্ষেত্র দুই জায়গায়, একটা ঘরে আর একটা বাহিরে, একটা ঘরে একটা বাহিরে। যথেষ্ট তিনটা শর্ত পূরণই আছে। নিজের নামাজ, হাদিস, কোরআন পড়ছে, হাদিস পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির সারাদিনই করে, নিজেরও আমল ভালো। ঘরতে যখন ফজরের আজান দেয়, আস্তে করে উইঠা গামছাটা লইয়া মসজিদে গিয়া জামাতের নামাজ পড়া, ইশরাক তাস সব পড়া ঘরে ঢুকা, ঘরে আইসা দেখে ঘরের বউ ঘরের সন্তানেরা কেহই এখনো পর্যন্ত জাগে নাই। তাহলে এই বেটা আলেম বেটা, ইমানও আছে, ইলমও আছে, আমলও আছে, ঘরের মধ্যে নামাজ কায়েম করে নাই, এই বেটার এই তিনটার কোনো দাম আছে? নাই। কিয়ামতের মাঠে এই বেনামাজি পোলাপানগুলা, এই গাঞ্জাখোর পোলাপানগুলা, এই অসভ্য বেয়াদব পোলাপানগুলা, এই নাফরমান বউগুলা কিয়ামতের মাঠে জাহান্নামের দরজায় যখন যাবে তখন বলবে, জাহান্নামের দারোয়ান জিজ্ঞাসা করবে কেন আসছো, তখন বলবে এই কারণে আইছি। কয় তাহলে ঢুকো জাহান্নামে, ফাজুকুল আযাবা, এবার জাহান্নামের মজাটা ভোগ করো। কয় 1 মিনিট, একটু কথা আছে, ঢুকতেছি জাহান্নামে, 1 মিনিট। আল্লাহর দরবারে যায় বলো যে একটু কথা আছে আল্লাহর সাথে, একটু কথা আছে। কয় কি কথা? কয় রব্বানা, কয় আমাদের প্রতিপালক, কি কথা? কোরআনের আয়াত, আরিনাল্লাযাইনি, কই দুইটার একটু দেখায় দেন। মিনাল জিন্নি ওয়াল ইনসি, জিন এবং ইনসানদের কাছ থেকে শয়তানটারও দেখাই দেন, মানুষ শয়তানটাকেও দেখাই দেন। কই কি করবা? কয় নাজালহুমা তাহতা আকদামিনা, পায়ের নিচে শোয়ায় দেন, লাথি উষ্টা দিয়া সাফায় সোফায় গেডির মধ্যে, পেটের মধ্যে, পিঠের মধ্যে লাথি উষ্টা দেওয়ার পরে আমরা আজকে জাহান্নামে যাব। যেই ইমানদার, যেই আলেম আর যেই আমলদার কিয়ামতের মাঠে জাহান্নামের দরজায় শোয়াই দিয়া তার বুকে পাড়াদা জাহান্নামীরা যাবে, ওই তিন শর্ত পূরণ করে কি আপনারা মনে করেন জান্নাতে যাবে? জান্নাতে যাবে না। এই জন্য আমলের ক্ষেত্রটা দাওয়াতের ক্ষেত্র, দাওয়াত প্রত্যেককে দাওয়াতি কাজ করতে হবে। আপনি ঘরের মধ্যে আগে কু আনফুসাকুম, আগে নিজে করো, আগে নিজে আমল এস্টাবলিশ করো নিজের মধ্যে। আমি নিজে আমল করি না, আরেকজনের দাওয়াত দিতে গেলে মানবো? আমি নিজেই নামাজ পড়ি না, এক জায়গায় মানুষ দাঁড়িয়েছে, এই বেটারা নামাজ যাস না, তারা কি কেউ ফাইজলামিরা জায়গা পাও না, তুমি যাও না কে? ওই ওয়াজ হয় না, এই বেটারা ওয়াজ যা না করে এই মাথা তো ওয়াজ হয়েছে, তো কইব না তুমি যাও না কে, তুমি বইরেছো কে লেগা? আগে নিজের মধ্যে কু আনফুসাকুম, আল্লাহ কোরআন বলছে নিজে বাঁচো, নিজে শরীয়তের হাকাম হুকুম হাকাম নিজে বাঁচো। নিজে বাঁচলেই হবে না, ওয়াহলিকুম নার, এবং তোমার অধীনে যারা আছে তাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও। এই দুইটা দাওয়াতি কাজ প্রথম, এরপরে দাওয়াত বাইরে নিয়ে যাও। আমি আব্দুল্লাহ কাফি মাদ্রাসায় পড়ছি, হুজুর হইছি, আপনাকে সভাপতি হই, ঈদগার মাঠে নামাজ পড়াই, খুতবা দেই। যদি আপনারা জানতে পারেন যে আমারই নামাজের কোনো খবর নাই। আমার লই গেছেন গুলিস্তান টুলিস্তান ঘুরতে, আমরা আজান হইতেছে, আপনার লই ঘুরে আমি চটপটি খাই, সারাদিন ঘুরেছি, একবারও দেখছেন না নামাজ পড়তে। আপনার ধারণাটা আমার সম্পর্কে কি হইব? আপনার ধারণা যাই আছে, জাহান্নামের মধ্যে একবার আর পেট ফেরে যাবে, পেট নারী ভুড়ি গড়াগড়ি খাবে জাহান্নামের মধ্যে। তো অন্য জাহান্নামীরা দৌড়ায় আসবে, কি হয়েছে ভাই তোমার এটা সমস্যাটা কি, এরকম হইলা কেন? আমাদের তো কারো এরকম হয় নাই। আমার একটা অপরাধ ছিল, দুনিয়াতে খালি মানুষের ওয়াজ করে বুঝাইছি, ওয়াজ করতে গিয়ে মানুষের কান্দায় ফেলাইছি, অনেক বুঝাইছি মানুষকে, নিজে আমল করিনি, আজকে আমার এই অবস্থা, পেট ফেরে নারী বুড়ি বের হয়ে গেছে। এই বক্তাগুলোরে কিয়ামতের মাঠে, এই মানুষগুলোরে যারা নিজেদের মধ্যে আমল নাই, অন্যের মধ্যে আমলের কথা, মানুষকে কথায় কথায় দোষ ধরছে, নিজে আমল করে নাই। আল্লাহ নবী বলছেন জাহান্নামের আগুনের কেচি বানিয়ে তাদের জিহ্বাগুলো কেটে দেওয়া হবে। বাকি চারটার বলবো না, সময় নাই, আমার কথা বেশি ভাল লাগবে না। তাইলে কয়টা কথা দিলাম একটু আবার বলি, সবাই মনে করে নিয়ে যান। আমি মাস্টারি করি তো, ক্লাসে আঙ্গুল দিয়ে গইনা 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 গলার মধ্যে আঙ্গুল দিয়ে ছাত্রদেরকে বুঝাই দিই, কোনো ছাত্র না নিলে ক্ষতি নাই, বুঝাই দিই। এক নম্বরে ইমান, এক নম্বরে কি? দুই নম্বর ইমান বাঁচাইতে গেলে সঠিক এলম, কোরআন এবং হাদিসের জ্ঞান থাকতে হবে। তিন নম্বরে থাকতে হবে আমল, ইমান, এলেম, আমল। চার নম্বরে দাওয়াতি কাজ। এই চারটা কাজ প্রত্যেক মানুষের উপরে সমানভাবে প্রযোজ্য। আর বাকি চারটা নেতাদের উপরে বলে দিয়ে আমি বিদায় নেই। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা, যারা জাতির নেতা হবে, সমাজে এস্টাবলিশড হবে, তারা মানুষকে নামাজ পড়তে বাধ্য করবে।
আতাউজ যাকাতা, যাকাত দিতে বাধ্য করবে। কোন নেতা নামাজ আর যাকাতের কথা বলে না, তার সাথে চলেন না, কিয়ামতের মাঠে ওই নেতা শুদ্ধ ডাক দিবে। কিয়ামতের মাঠে যাও, গো টু হেল, জাহান্নামে যাও। আমারু বিল মারুফে, সৎ কাজের আদেশ দিবে, ও নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই চারটা কাজ হবে নেতার। এই আটটা কথা বলে গেলাম, সবগুলো কাজের উপরে আমল করার তৌফিক আল্লাহ দান করুক। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।